বাংলা সিনেমার রাজা, কিন্তু আপনি কি জানেন কে এই শাকিব খান? তার আসল পরিচয় জানলে আপনিও অবাক হবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বর্তমান সময়ে বাংলাদেশের চলচ্চিত্রে খুবই আলোচিত মুখ, যিনি বাংলা চলচ্চিত্রকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, সেই জনপ্রিয় নায়ক শাকিব খান সম্পর্কে। শাকিব খান বাংলাদেশে বর্তমানে তুমুল জনপ্রিয় একজন নায়ক। তার প্রকৃত নাম মাসুদ রানা। তিনি উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। তার পিতার নাম আব্দুর রব ও মাতার নাম নূরজাহান। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী ও মাতা নূরজাহান একজন গৃহিণী। তার এক বোন ও এক ভাই আছে। শাকিব খান নারায়ণগঞ্জ কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করে একটি নাচের স্কুল থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তারপর তিনি সিনেমা জগতে আসেন। তার প্রথম ছবি সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। এই ছবিটি উনিশশো নিরানব্বই সালের। তিনি গণমাধ্যমে megastar, king Khan, Dhallywood king হিসেবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। তিনি সর্বশেষ borbad ছবিতে এক কোটি বিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি দুইবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম বাংলাদেশের নায়িকা অপু বিশ্বাস। তার সাথে দুই হাজার আট সালে বিয়ে হয় ও বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে। সেই ঘরে তার একটি পুত্র সন্তান রয়েছে। তার দ্বিতীয় স্ত্রীর নাম বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। তার সাথে দুই হাজার আঠারো সালে বিয়ে হয় ও বিচ্ছেদ হয় দুই হাজার বাইশ সালে। সেই ঘরেও তার একটি পুত্র সন্তান রয়েছে।
শাকিব খান কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার। তার সর্বশেষ কিছু আলোচিত ছবি হল শিকারী, নবাব, তুফান, প্রিয়তমা, borbad। তিনি তার দীর্ঘ ক্যারিয়ারে দুইশো পঞ্চাশটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। তার পরবর্তী ছবি রায়হান রাফি পরিচালিত তাণ্ডব। সুপ্রিয় দর্শক, আপনার পছন্দের অভিনেতা অথবা অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট সেকশানে লিখুন। আর এই ধরনের তথ্যবহুল ও মজার কন্টেন্ট পেতে Dip Multimedia চ্যানেলটি Subscribe করে রাখুন।
ধন্যবাদ।